ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোর খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলের কত খারাপ কথা বলে। আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি কি তোমায় ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি মা। আমি চলে গেলে তোমার কি দেখবে বলো তো? না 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 মা, এ বিয়ে আমি করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমার সুখ চাও তো? ঠিক আছে মা, তোমার পছন্দ করা ছেলে আমি বিয়ে করবো না, আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
হ্যাঁ রে মা। তোর পছন্দ করা ছেলেটা কি রে মা?
ওই এখনো পছন্দ করিনি, একটু একটু মনে ধরেছে।
আচ্ছা বল মা, বল।
বলি ইয়ে ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা গো, বুড়ি তো আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে, এটাই তো চাইছিলাম গো। ও মা, এই মদনের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছ?
হ্যাঁ রে মা।
ভালো লাগে না মা। যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই এটা কি হচ্ছে?
আরে বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
তোমার সাত পাকে ঘুরতে হবে না, যেমন বলেছি বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো। বলছিলাম মাসিমা,
এ বাবা মদন এসছিস, বস এখানে।
আরে মাসিমা তুমি তো জানো এই বাজারে সেখানে মেয়েকে আমি বিয়ে করছি, আর সেখানে মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? দে বাবা দে, কোথায় সই করতে হবে?
হ্যাঁ হ্যাঁ মাসিমা এখানে, হ্যাঁ মাসিমা এখানে, এই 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 এই
আজ থেকে সম্পত্তির মালিক আমি। এই দাঁড়িয়ে আছো কেন? এইবার এই মুহূর্তে বুড়িকে বাড়ি থেকে ঘাড় করে বার করে দাও।
ঠিক বলেছো।
ও মা, কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে নিজের ছায়াকে ও ছবল মারে মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল স্বপ্ন এসেছি, সেই স্বপ্ন আজ আমায় ঘুরে করে ছবল মারলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? বিয়েটা করো।
হ্যাঁ হ্যাঁ এখানে
না, এসে আমি করতে দেবো না,
বুড়ি মানে বিয়ে করতে, তুই আমার সত্য দিবি না, সরে যা।
এসে আমি করতে দেবো না।
জানি ও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ যে।
আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব। ভালোবাসো নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলার এই করে হুট করে বাড়ির মধ্যে ঢুকে শখ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি শুভঙ্করের কোম্পানিতে আসছি। শুভঙ্কর আমার কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
ও বাবা বাবা, স্যার শুনবেন তো, স্যার কোথায় গেছে স্যার শুনুন। এই আপনি টাকা নিয়ে এসেছেন স্যার?
হ্যাঁ
ইয়ে বলছিলাম কি, ইয়ে হ্যাঁ, আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ।
কিন্তু শুভঙ্কর তো মারা গেছে, আপনি আমার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, এই তো উল্টো পাল্টা বুঝছেন স্যার। মানে হয়েছে কি স্যার, আমি বিয়ে করছি, মানে কি হয়েছে স্যার, উনি মারা গেছে, আমার প্রত্যেকদিন রাত্রে স্বপ্নে দেখাচ্ছে, বলে ওরে তুই কেন এখানে সিঙ্গেল আছিস, ওপরে আমার আত্মা শান্তি পাচ্ছে না, তুই এক কাজ কর বিয়েটা কর। তো ওই জন্য করে আমার আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আরে ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা তুমি আমার দেবে?
হ্যাঁ
মানে আমি যা চাইবো তাই পাবো?
একদম।
তাহলে তুমি ক্যান্সেল, তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল? ঝুমা সত্যি কথা বলো, তোমার মাটা কি দিবি করে বলো তো?
কি কি বলবো?
কেন কালকে তোমার দুটো ম্যাগি একটা ব্লাউজ কিনে দিইনি?
ও নিয়ে ফুটে যাও, আমি এখানে রানী হতে চলেছি, ম্যাগি হাতা চাচ্ছে। এই তুমি আমার সেকেন্ড নেমে বলেছিলে না, দেখো আমি রানী হতে চলেছি। তোমার টাকা পয়সা নেই, কিছু নেই, যাও যাও, তুমি আমায় কিছু দিতে পারছো না, দরকার নেই। আরে টাকা যার ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
না না, আমি কেলে মদন এ নামটা জানলো কি করে?
না না, তুমি কেলে মদন না, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি আমাকে, গোবর ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদা রে, তার নজর দিলি তো দিলি, একবার পোচা ডাস্টবিনে নজর দিলি,
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল।
জমি কার দেখলি না তুই, ফাঁকা বুঝে গাড়লি ফাল।
এই তার মানে
গাছ বিরাট বড় হলো, তুমি এই জায়গাটা হাল নামিয়েছো, এই জায়গাটার মালিককে, এই নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাত নামিয়ে দিয়ে বসে আছো।
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না রে দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
তাদের হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাট খাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরি দেখা।
তুমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গান ছাড়।
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভিজে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভিজে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধর।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
আমি নেচে বে করবো, নেচে নেচে বে করবো।
এই সেই মদন কি এখন কি পুতুল নাচ দেখাতে আসে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, নেচে নেচে বে করবো।
এই এরম এরম করতে যা, তোমার মতন দরকার নেই। এই এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, 4 বছর ধরে ভালোবাসা করতেছি, আর ওই ভালোবাসা করে 4টে নৌকা আমি ওর নামে লিখে দিচ্ছি, আর এখন বলছি এখান থেকে চলে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
এ স্যার, মানে ব্যাপারটা হচ্ছে কি, এই রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর সাইডে ফেললে?
না না বলছি কেন 16 রডের কাজ আছে, এখানে 10 রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
না না, বয়জনা করে কি লাভ? তাকে গাড়ি ভাড়া করে আনো, তাকে জল দাও, তার নাকে তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদারা ডবল সাইড ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অপগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অপগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
জানিস জানিস তোরে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে বাসা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
ও বাবা, ও বাবা, কে কোথায় আছো? এসো গো, আমার বাড়িতে ডাকাত পড়েছে, আমার স্বামীর টাকা নিয়ে যাচ্ছে গো। এই আমার স্বামীর টাকা নিয়ে যাও, তুমি কে?
আমি শুভঙ্কর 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 শুভঙ্কর।
খোকা কোথায় কোথায় বাবা বল না? ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য নিয়ে আমি ফিরে এসেছি গো মা।
খোকা রে।
জানো মা, তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? শুধু সিঁড়িতে সিঁদুর পড়লে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। এই সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন। এই দেখো, চারটা খুঁটির ওপর ঘরের ছাউনি তুলে দিলে সেটাকে ঘর বলে না, সেই ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন।
আমি টাকার উপর বাঁচতে চেয়েছিলাম, সেই সুখ তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি স্বামীর ভালোবাসা চাইনি, আমি শুধু চেয়েছিলাম টাকা, টাকা আর টাকা। সে আশা তুমি আমার পূরণ করতে পারোনি। তাই যে গিয়েছে তোমাকে মেরে তার হাত ধরতে আমি বাধ্য হয়েছি।
ছি ছি বাবা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা এইভাবে তুমি নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা, আপন হয়ে ছবল মারে তারা।
মা,
আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না, আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো, আমি তোমায় জেলের ঘরে টানাবো।
মা, ও মা, মা, মা,
এই এখানে থেকে লাভ নেই, বুড়ি খেপে গেছে, চলো চলো পালিয়ে চলো।
থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে যখন আমার না টাকা থাকবে তুমি তো আমাকেও দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘর্ষণ করতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। দাদা, দাদা আমার ভুলে গেলে পারলে তুই আমাকে ক্ষমা করে দে, পারলে ক্ষমা করে দে।
আমি তোর পায়ে ধরেছি, তুই যখন এসেছিস ওই জিনিসটা নেওয়া, তুই চলে যা।
ভাই, তোর পেট কেন না মাথা খারাপ রে? আর ওই কাল লাগিনিকে আমি বে করবো, আর ওই কাল লাগিনি যদি আমি বে করি ও তো গরুর মতো আমাকে পাচার করে দেবে। তাই দাদা আমি চললাম না, দাদা আমি চললাম।
ও না দাদা, ও না।
আচ্ছা একটা কথা বলবো, আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
হ্যাঁ, আমি তো নতুন করে সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি, সঙ্গে করে তোমার জন্য 2 লাখ টাকা এনেছি।
তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো, দেখেছো? এই না হলে সৌরভ ছেলে আমার স্বামী আমার মনের কথা বুঝেছে, আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই দেখো, এই দেরি করো না, দাও দাও টাকাগুলো গুছিয়ে রাখ।
আরে যাও যাও, গিয়ে আলমারিতে গুছিয়ে দাও।
দাও, তুমি কি ভালো স্বামী, আমার জন্য টাকা নিয়ে এসেছে, কত টাকা হাত দিয়ে দিলাম। এ কি, এ তো টাকা নয়, এ তো জুতো। তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মানলাম, তোমার মতন মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস বিশ্বাস।
বিশ্বাস, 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 বিশ্বাস। আমি তোমাকে বিশ্বাস করবো, বিশ্বাসটা একবার আঘাত লাগলে না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ মানুষ যখন অভাবে থাকে তখন তোমার মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, ঝুমা, একটা কথা বলি তো ঝুমা, ভালোবাসা এমন একটা জিনিস না যেটা শৈশবকালে ফ্রিতে পাওয়া যায়, যৌবনকালে অর্জন করতে হয়, আর বৃদ্ধাকালে ভিক্ষা করতে হয়। পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন, চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসার মেয়েদের থেকে না মন ব্যবসার মেয়েগুলো অনেক ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসার মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসার মেয়ে একটা বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম।
শোনো,
তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম, ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারাই সম্ভব নয়। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি সত্যি ভুল করেছি। তুমি বিশ্বাস করো, আমি যে টাকা নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামীর মূল্যবান কত। আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, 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 অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করে নাও, গ্রহণ করে নাও।
তাই হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি। ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি। ঝুমা, ভুলে যাব আমিও।